Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদকে হত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত Asami Muntasir Al Jemi কারাগার থেকে পালিয়েছেন। এ খবর সামনে আসার পর প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল করেছেন বিশ্ববিদ্যালয়টির কয়েকশো শিক্ষার্থী। সোমবার রাত এগারোটার দিকে বুয়েট শহীদ মিনার থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল প্রদক্ষিণ করে। পরে দিবাগত রাত বারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে এসে সংবাদ সম্মেলন করেন বিক্ষোভকারী শিক্ষার্থীরা। রাজু ভাস্কর্যের সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বুয়েটের উনিশতম ব্যাচের দুই শিক্ষার্থী আবু ওবাইদা মায়াজ ও আরাফাত সাকিব। তারা বলেন, চব্বিশ ফেব্রুয়ারি হাইকোর্টে আপিল ও ডেথ রেফারেন্স শুনানির শেষাংশে বিচারপতি জানান, আবরার ফাহাদ হত্যাকাণ্ডে মৃত্যুদণ্ডপ্রাপ্ত Asami Muntasir Al Jemi গত বছরের পাঁচ আগস্টের পর থেকে পলাতক থাকায় তার পক্ষে কোনো আইনজীবী লড়ছেন না। এই দৃষ্টান্ত শহীদ আবরার ফাহাদের সঙ্গে প্রতারণা এবং Bangladesh এর বিচার ব্যবস্থার ইতিহাসে নিকৃষ্ট দৃষ্টান্ত।